আলহামদুলিল্লাহ, এই আমাদের হাস্যোজ্জ্বল রফিক ভাই, যাকে যে কোনো কাজে কর্মে সবার আগে পাই।
সহজে পাওয়া যায়।
আমার ছোট ভাই মনীষা, এই যে চাচা সোহাগ, অনেক পরিশ্রমী একটা মানুষ, সেই ঈদে যে আসছে আর যায় নাই।
খালি গোয়া ঠিক করে আগা কম
এই যে রিফাত, আমাদের বাগিনা মানিক।
গোড়াটাই মেইন।
মানিক তুই কই যাস?
ঢালাই দেওয়ার সময় সোজা করে দিতে ঢালাই দেওয়ার সময়
সামনে মামা, সামনে। এই যে আমার মামু সেলিম মামু, খালি ফেহের মেদি থাকে সারাদিন, কোনটা পান ছুটে যায়। এই মরক ভাই,
এই জায়গাটা যদি বড় না হইতে কাজ করে শান্তি পেলেন
কই খাড়াইতে পারতেন না, খাড়াইতে পারতেন না।
এখন তো ফাড়া দিলেও শান্তি লাগে।
না, তো ভালো লাগতেছে এখন।
এই যে অনেক কাঠললি কই
একলা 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 একলাইস্তা?
মানিক কাকার ইয়ে বক্তব্য নেন
একলাইস্তা? আচ্ছা।
এখন সুবিধা লাগলে কোনো সমস্যা নেই, সব খুললেও সমস্যা নেই আর। এখন খুললেও সমস্যা নেই আর।
আমার বাগিনার কথা না বললেই নয় যে আসলে আমার বাগিনাকে আল্লাহ উত্তম প্রতিদান দিক। আমার বাগিনা যে মহানুভবতার পরিচয় দিছে সেটা আসলেই আমরা গ্রামবাসী তার কাছে চিরকৃতজ্ঞ। পুরাতন মসজিদও তাদের অবদান, বর্তমান মসজিদের জন্য আমার বাগিনার যে একটা বিশাল বড় মন, যে মসজিদ সুন্দরের জন্য প্রয়োজনে আমার শত শত ফুরাটা নিয়ে যান, এটা কথা গ্রামবাসীর সামনে বলছে। তা আলহামদুলিল্লাহ বাগিনা জায়গা দেওয়াতে কিন্তু আমাদের কাজটা সহজ হয়েছে। আর সবচেয়ে বড় যে কাজটা করছে, এই যে বর্তমানে বালি, এই বালিগুলা না হইলে আমরা এখানে দাঁড়াইতে পারতাম না, এখানে কোনো কাজই করা যেত না। নাকি মোবারক ভাই? কি মামু?
হ্যাঁ সত্যি।
তা আমার বাগিনায় আমরা যখন বালু পাইতেছি না, এই বালুটি কিনতে আমাদের কমপক্ষে 50,000 টাকা লাগলে নাকি?
অনেক 50,000 দূরে না।
কিন্তু আমার বাগিনায় এই যে দেখেন ওই যে জমিটা, এই জমিটা থেকে সে তার জমিটাকে খনন কইরা সম্পূর্ণ বালুটা আমাদের এই জায়গায় দিছে।
এই চারটে কলম মনে হয় গোল কলম না?
তাইলে আমাদের মানিক কি করলো, আমাদের সমাজের জন্য বিশাল এক ত্যাগ স্বীকার করলো। এটা আমাদের গ্রামবাসী সবাই তার কাছে চিরকৃতজ্ঞ। আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দিক।
একবারে কাটতে লইছ তো কাটতে
তার বাবা আল্লাহ জান্নাতবাসী করুক এবং তার আওলাদদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক, আমরা সবাই দোয়া করি। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের কাজ বিপুল বেগে এগিয়ে চলছে। দেখেন আরেকটা জিনিস বলি, আমাদের গ্রামের চেহারাই পাল্টা যাবে ইনশাল্লাহ। কারণ এই চতালটা মসজিদ হইলে আশা করি 2, 4, 5 বছরের ভিতরেই সবাই যার যার জায়গাগুলো বরণ করবে। তাহলে আমাদের ভিটি ভাষানিয়া গ্রামের চেহারাটাই পাল্টায় যাবে। এই সিপা চাপা গাতাগুতি খালমাল যা আছে সব ভরে যাবে আলহামদুলিল্লাহ। যে আমার বাতিজা শাহ কামাল সৌদি আরব যাওয়া বন্ধ করেছে, কয় কাকা মসজিদ কাজটা কমপ্লিট করে তারপরে যাবো। কি অমলিন হাসি।
আমার বাজানে যা কইলো, বাজানে কিন্তু অনেক পরিশ্রম করতেছে।
মসজিদ রাত ফাড়া দিলেই শান্তি লাগে, মানে এই ইয়ার মধ্যে বালুরের মধ্যে না জানি পুরা মসজিদে ভিতরে ঢুকলে কেমন শান্তি লাগে <laughs> মামু।
আল্লাহ যদি করায়, আল্লাহ যদি করায়।
আল্লাহ করাক, আল্লাহ করাক, আল্লাহ শান্তি করুক আলহামদুলিল্লাহ।